আয়সা আখতার নিশি আপনি জানতে চেয়েছেন গোসলের সময় পানির ছিটা অন্যের উপর গিয়ে পড়লে সে কি অপবিত্র হয়ে যাবে বনায়শা এ প্রশ্নের উত্তর হলো গোসলের সময় পানির ছিটা অন্য কারোর গায়ে পড়লে তিনি অপবিত্র হয়ে যাবেন না প্রথমত আপনার শরীরে যদি কোনো নাপাক পানি পতিত হয় অর্থাৎ সরাসরি আপনি শরীর নাপাক হওয়ার কারণে যে পানি প্রবাহিত করছেন সেই পানিটা গিয়ে আপনার গায়ে পড়ে তাহলে শরীরে নাপাক শরীরের উপর দিয়ে পানি ব্যবহার করা হলে সে পানিকে পুনরায় ব্যবহার করার জন্য ব্যবহার করা যাবে না কিন্তু সে পানিটা নাপাক হয়ে যাবে না আমি আবারও বলছি ধরুন কার গোসল ফরজ হয়েছে তিনি গোসল করছেন তো তার হাতে নাপাক লেগে নাই কিন্তু শরীরে অদৃশ্য নাপাক হয়ে গেছে শরীর যার কারণে তার শরীর থেকে প্রবাহিত পানিটা যদি পড়ে যায় এই পানিটা নাপাক নয় তবে এই পানিটা অন্য কাউকে পবিত্র করতে পারে না সরাসরি এই পানিটা যদি কেউ ধারণ করে নিয়ে উজু করতে চায় উজু হবে না কিন্তু এই পানিটা নাপাকও নয় অতএব যদি গোসলের এগিয়ে পড়ে তাহলে তাতে নাপাক হবে না আর যদি তার শরীরের কোনো অংশে নাপাক থাকে এবং সে পানি নাপাকের সাথে মিশে গিয়ে যে পানির ছিটা পড়েছে এটা সেই নাপাক পানি হতে পারে এরকম সন্দেহ থাকে তাহলে সন্দেহের ক্ষেত্রেও আপনার অজু বা পবিত্রতা এগুলো সন্দেহের কারণে নষ্ট হয় না আলি ইয়াকইনুল্লা ইয়াজুল বিশ্বক ইসলামে ফিখের একটি মূলনীতি হল নিশ্চিত বিষয় সন্দেহের কারণে আপনার দূরীভূত হয়ে যায় না যার কারণে খোলাসা কথা হলো ফরজ গোসল করলেন আপনি এই গোসলের যে নাপাক এই গোসলের যে পানি প্রবাহিত হয়ে পড়লো সেই পানি ছিটা কারো গায়ে পড়লে সেটা নাপাক হবে না প্রথমত শরীর থেকে প্রবাহিত হয়ে গেলে নাপাক শরীর ব্যক্তির শরীর থেকে প্রবাহিত হলেই পানিটা নাপাক হবে না দ্বিতীয়ত নাপাক শরীরে কোনো নাপাক পদার্থ থাকলে তার সাথে মিশে গিয়ে পানিটা নাপাক হয়ে ছিটা লেগেছে যেটা যে সেই পানি এটাও যেহেতু আপনি নিশ্চিত নয় অতি মূলগতভাবে এর কারণে শরীর বা কাপড় লাগলে সেটি নাপাক হয়ে যাবে না তবে সাধারণত এ ধরনের পানি থেকে বেঁচে থাকলে ভালো অবশ্যই যাতে করে নিজের ভিতরে কোনো প্রকার সন্দেহের রোগ না আসে অনেকের মধ্যে সূচিবায়ুর রোগ আছে সেগুলো যেন না হয়